এই অংশটি নিবেদন করছে।
না, এটা হচ্ছে শহর লাগোয়া গ্রাম অঞ্চল, মানে ঠিক মিউনিসিপ্যালিটির পরে হলেও এখানে আমি বিগত কয়েক বছর ধরে আসছি, দেখছি এখানে রক্তদানের প্রত্যেকের খুব উদ্যোগ এবং বিশেষ করে এই অঞ্চলের মহিলারাও রক্তদানে ব্যাপকভাবে এগিয়ে আসে। তো আমরা এই শীতকালে যে প্রোগ্রামগুলো করছি তাতে এখানে একশোর উপরে রক্তদান এরা করে, প্রতি বছরের খবর অনুযায়ী এবছরও হবে। কিন্তু আমার অনুরোধ উদ্যোক্তাদের কাছে, তারা যেন গ্রীষ্মকালে যে রক্তের ব্যাপক ক্রাইসিস শুরু হয়, এই ব্যাপক ক্রাইসিসের সময় যদি আরেকটা ক্যাম্প করতে পারে, আমাদের আমরাও সহযোগিতা করব, তাহলে সরকারি চিকিৎসা বা স্বাস্থ্য পরিষেবার খুব সাহায্য হয়। আমার আরও বক্তব্য থাকছে, আমাদের ডায়মন্ড হারবার অঞ্চলে যতগুলো ক্লাব সংগঠন আছে, তারা যদি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন টাইমে যদি ব্লাড ডোনেশন ক্যাম্পটা যদি রোলিং করে করতে পারে, তাহলে আমার মনে হয় ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকের ক্রাইসিস অনেক কমে যাবে।
আমরা আমাদের সাধনা মন্দির ক্লাবের পরিচালনায় মূলত আমরা যেটা প্রতি বছর করি, আমাদের মহৎ কাজ হিসেবে আমরা মনে করি মানুষের সেবার জন্য দুস্থ এবং থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে আমাদের এই কর্মসূচিটা আমাদের ছাব্বিশতম বর্ষে পড়েছে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটা করে আমরা এলাকায় বহু মানুষের উপকার করতে পেরেছি এবং এই রক্তদান শিবিরটা করে আমাদের সংগঠনের নাম উজ্জ্বল এবং গৌরব জায়গায় চলে গেছে। এর আগে গত বছর আমাদের অর্গানাইজকে ব্লাড ব্যাংক ডেকেছিলেন, আমাদের সঙ্গে আলোচনা হয়েছিল, তারা বলেছিলেন যে শীতকালে তো সব অর্গানাইজার এইটা অর্গানাইজ করে, তা তোমরা একটু গ্রীষ্মকালীন করো। এবার আমাদের এটা পরম্পরা হয়ে যাচ্ছে। এই বছর চেষ্টা করছি আমরা আগামী দিনে গ্রীষ্মকালে করা করতে যাতে পারি এবং পাশাপাশি অন্যান্য ক্লাবকে সেইভাবে ইনসিস্ট করতে চাইছি যে তারা গ্রীষ্মকালে করবে, এরকম এ করছি। আমরা অর্গানাইজের পক্ষ থেকে আমরা খুব মানে গর্বিত এই যে আমরা এই যে ছাব্বিশ বছর রক্তদান শিবিরটা করে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের ঘাটতি নেই। আমরা একশো এবং একশো প্লাস আমরা পাই এবং এই এই জায়গাটা একটা মূল বিষয় যেখানে মহিলাদের সংখ্যা একদম দৃষ্টিনন্দন করা এটা আছে। আমরা গত বছর একশো ছাব্বিশটা ব্লাড ডোনার পেয়েছি, তার মধ্যে উনসত্তরটা মহিলা ছিলেন, ফিফটি পার্সেন্টের ওপরে মহিলা ছিলেন। এবছরও এখনো পর্যন্ত যতদূর যাচ্ছে এখনো পর্যন্ত মহিলারাই এগিয়ে। আমাদের অর্গানাইজের এই একটা আনন্দের বিষয়, মহিলারা আমাদের থেকে।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।